আড়াল থেকে কুন্তলা ম্যানেজারের কথা শুনে চক্রান্ত ধরে ফেলল উর্মি। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ১২ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। ঘড়ির কাঁটা তখন ঠিক সন্ধ্যা ৬টা। অফিস প্রায় ফাঁকা হয়ে এসেছে। কুন্তলা ম্যানেজার তখনও কেবিনে বসে কিছু ফাইল ঘাঁটছিলেন। উর্মি অফিসের নবীন কর্মী নিজের ডেস্কে শেষ কাজটি সারছিল। তার চোখে মুখে ছিল প্রশান্তির ছাপ। আজ তার কাজে ম্যানেজার কুন্তলা প্রশংসা করেছেন, যা আগে কখনো হয়নি। ঠিক তখনই দরজার বাইরে এক হঠাৎ কথা কাটাকাটি শুরু হয়। দুজন কর্মচারী নিজেদের মধ্যে উচ্চস্বরে কথা বলছিলেন, যার শব্দ ভেসে আসে কুন্তলার কেবিন পর্যন্ত। কুন্তলা একটু বিরক্ত হয়ে উঠে দাঁড়ালেন এবং দরজার দিকে এগোলেন। উর্মিও কৌতূহলে পেছন পেছন গেল। দরজা খোলার আগেই একজন কর্মচারীর কথা কানে আসে, কুন্তলা ম্যাডাম জানেন না আমরা যা করেছি। প্ল্যানটাও তো ওনার নামে চালিয়ে দিয়েছি। উর্মি থমকে দাঁড়াল। সে ভেবেছিল যা শুনেছে তাতে হয়তো কুন্তলা কোনো চক্রান্তে জড়িত, কিন্তু ঠিক তখনই কুন্তলা নিজেই দরজা খুলে বললেন, তোমরা কি বলছ? আমার নামে চালিয়ে দিলে মানে? আমি কিছু জানি না এসব বিষয়ে। পুরো অফিস থমকে গেল। উর্মি এগিয়ে এসে বলল, আপনার নামে চক্রান্ত চলছে ম্যাডাম, কিন্তু আপনি যে নিজেই এর শিকার সেটা এখন পরিষ্কার। কুন্তলার চোখে জল চলে আসে। তিনি চেয়ারে বসে পড়েন। আমি সবসময় সত্যের পক্ষে ছিলাম উর্মি। অনেকেই চায় আমাকে সরিয়ে দিতে। অফিসে ক্ষমতার লড়াই দিন দিন বেড়েই চলেছে। উর্মি চুপচাপ তার পাশে বসে পড়ে। আপনি সব সময় কঠোর ছিলেন, কিন্তু কখনো অন্যায় করেননি। আজ থেকে আপনি